বিশ্বজিৎ দাশগুপ্ত পুষ্প অর্পণ করছেন। আমাদের দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের শর্মিষ্ঠা পান পুষ্পার্ঘ অর্পণ করবেন ডক্টর অনিমেষ মণ্ডল, সমর চেল, তারক রায় এবং রাখি মুখার্জি। সকলে এক এক করে আমি অনুরোধ করব। হ্যাঁ,
বিপ্লবী রাসবিহারী বসুর মহাপ্রয়াণ দিবসে the Bengal ভলেন্টিয়ার্সের শ্রদ্ধার্ঘ্য। বিপ্লবী রাসবিহারী বসু পঁচিশে মে আঠারোশো ছিয়াশি সালে বর্ধমান জেলার সুবলদহ গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবেই তিনি মেধাবী ও প্রচণ্ড আত্মমর্যাদা সম্পন্ন মানুষ ছিলেন। গণিত ও বিজ্ঞান বিষয়ে তার পারদর্শিতা সকলকে মুগ্ধ করে। পরে সরকারি চাকরিতেও তিনি নিযুক্ত হন। তবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল তার প্রধান চিন্তা, যা তাকে বিপ্লবের পথে নিয়ে যায়। তিনি অনুশীলন সমিতি ও যুগান্তর গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন। উনিশশো বারো সালে ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের ওপর দিল্লিতে বোমা নিক্ষেপের পরিকল্পনা মূল উদ্যোক্তাদের একজন ছিলেন রাসবিহারী বসু। এই ঘটনার পর ব্রিটিশ সরকার তাকে ধরতে ব্যাপক তল্লাশি শুরু করে। তখন তিনি আত্মগোপন করে জাপানে পাড়ি দেন। সেখানে তিনি জাপানি সমাজ ও রাজনীতিতে প্রভাব বিস্তার করেন। তৎকালীন সময় ইংরেজদের বিরুদ্ধে সর্বাত্মক বিপ্লব ঘটানোর উদ্দেশ্যে আজাদ হিন্দ ফৌজ গড়ে তোলেন। পরবর্তী সময় নেতাজি সুভাষচন্দ্র বসু জাপানে এলে তিনি আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজি সুভাষচন্দ্রের ওপর তুলে দেন। সুতরাং আজাদ হিন্দ ফৌজ গঠনে রাসবিহারী বসুর অবদান ছিল অনস্বীকার্য। পরে একুশে জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ সালে তার মৃত্যু হয়। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের এক নীরব কিন্তু অত্যন্ত প্রভাবশালী বিপ্লবী ছিলেন, যার সাহস, দূরদৃষ্টি এবং আত্মত্যাগ আজও ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করে। এদিন সেই প্রয়াত বিপ্লবী বীরকে শ্রদ্ধা নিবেদন করতে উপস্থিত হয়েছিলেন মন্ত্রী থেকে সাধারণ মানুষ। ধর্মতলায় বিপ্লবী রাসবিহারী বসুর মর্মর মূর্তিতে মাল্যদান করেন মন্ত্রী অরূপ রায়, দি বেঙ্গল ভলেন্টিয়ার্স, বাঘিনী বাহিনী এবং পশ্চিমবঙ্গ উদ্বাস্তু সমিতির সদস্য সদস্যরাও মাল্যদান করে এই বিপ্লবী বীরকে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
সম্পাদক।
অসিত বরণ সরকার পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। হ্যাঁ, বাঘিনী বাহিনী রাজ্য কমিটির সম্পাদিকা, সাধারণ সম্পাদিকা অপর্ণা চট্টোপাধ্যায় কোন্নগর থেকে এসছেন। এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা একে অপরের সঙ্গে পরিচিতি হচ্ছি এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। উত্তর কলকাতা জেলার বাঘিনী বাহিনীর সভাপতি সচিন ত্রিপাঠী পুষ্পার্ঘ অর্পণ করছেন। হ্যাঁ, আমি অল ইন্ডিয়া উদ্বাস্তু উন্নয়ন সমিতি এবং কৃষক সমিতি সহ বাঘিনী বাহিনী বিভিন্ন সংগঠনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা আলিপুর দুয়ার থেকে এসেছেন, কঙ্ক মুখার্জি পুষ্পার্ঘ অর্পণ করছেন। বলো। দক্ষিণ কলকাতার সভাপতি স্মিতা দাস। এরপরে বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্যের ওয়ার্কিং প্রেসিডেন্ট
যুক্ত হয়, তাহলে আমাদের জাতীয়তাবাদী আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তাদেরকে যে সংগঠনেই হোক আমরা যেন এই মানুষগুলোর কথা তুলে ধরতে পারি নতুন প্রজন্মের কাছে, নতুন প্রজন্ম যেন ইতিহাসের বই পড়তে পারে তার দাবি তুলতে হবে যে ইতিহাসের বই থেকে এই মানুষগুলোর কথা যদি তুলে দেওয়া হয় তাহলে জানতে পারবো না যে ভারতবর্ষকে কে স্বাধীন করেছে।
আজকে রাসবিহারী বসু, বিপ্লবী রাসবিহারী বসুর মৃত্যুদিন, তাকে শ্রদ্ধা জানালেন। এমন একটা সময় তাকে শ্রদ্ধা জানাচ্ছেন যখন গোটা রাজ গোটা দেশ জুড়ে বাংলা বাঙালিদের ওপর অত্যাচার চলছে, বাঙালি নাম শুনলেই তাদের পিটিয়ে হত্যা করা হচ্ছে। সবচেয়ে বড় কথা যে এসআইআর এর নামে যে নেতাজির পরিবারের মানুষদেরকে তাদেরকে নোটিশ দিয়ে ডেকে পাঠানো, এটা বাঙালি হিসেবে কিভাবে নেবে?
এটা তো কোনোভাবেই ভালোভাবে নেওয়ার কোনো প্রশ্নই নেই। অসভ্যতামি করছে কেন্দ্র থেকে অত্যন্ত, মানে যখন আর কোনো কিছু করেই কিছু করতে পারছে না তখন এই এই সমস্ত অ্যাঙ্গেল থেকে তারা এসআইআর বলুন, হ্যাঁ, বিভিন্ন জিনিস নিয়ে একটা হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। অসভ্য, একদম অসভ্য। কিন্তু ওরা এইসবগুলো করে যদি মনে করে যে ভোট ব্যাংকে জমা হবে ভোট, কখনোই এটা সম্ভব নয়, হবে না, আরও মাইনাস হবে। এবারে দেখতে পাবেন আরও ওদের রেজাল্ট খারাপ হবে, আমরা আরও যেরাম আছি তার থেকে আরও অনেক বেশি ভোটে, বেশি মার্জিনে, বেশি সিটে সমস্ত চলে আসবো। আজকে ইতিহাসটা ভুলিয়ে দিতে চাইছে আমাদের মোদী সরকার। সত্যি কথা বলতে কি, আপনি যেটা প্রিলিমিনারি ক্লাস টেন পর্যন্ত যে ইতিহাসের বইগুলো আছে, ইলেভেন টুয়েলভও সেরমভাবে নেই।
আর সেই সমস্ত বই থেকে এদের এনাদের ইতিহাস মুছিয়ে দিচ্ছে। রাসবিহারী বসু সম্পর্কে যারা এবারে মাধ্যমিক দেবে, গত বছরও দিয়েছে, যে এবারে দিচ্ছে, আগামী দিনেও যাদের বই এসছে, দেখবেন তো কতটুকু লেখা আছে, দু চার লাইন ছোট্ট একটা প্যারাগ্রাফ করে তার মধ্যে আজে বাজে গোজা মিল অনেক কিছু ঢুকিয়ে দিয়ে সেগুলোকে শেষ করে দিচ্ছে। কিন্তু আজকে রাসবিহারী বসু যে আদর্শ নিয়ে আজ ব্রিটিশদের তাড়িয়ে দিয়ে আমাদের দেশকে যে স্বাধীন করেছে, সেই স্বাধীন দেশের নাগরিক আমরা, সেই নাগরিকত্ব নিয়ে আমাদের আজ প্রমাণ করতে যেতে হচ্ছে যে আমরা বাঙালি কিনা। লজ্জা ধিক্কার জানাই মোদী সরকারকে আমরা, আমি তো ধিক্কার জানাচ্ছি। আজ রাসবিহারী বসুর সেই আদর্শ নিয়ে, সেই জন্যই আমাদের দেখুন এখানে কত জড়ো হয়েছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন আমাদেরই দলের বিভিন্ন বা আমাদের বাঘিনী বাহিনী, বেঙ্গল ভলেন্টিয়ার্স, আইএনটিটিইউসি, আমি রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেস, সবাই, মাদার আমাদের অরূপ বিশ্বাস এসেছিলেন মন্ত্রী, তিনি করে গেছেন। সবাই তাকে শ্রদ্ধা জানিয়ে আগামী দিন যাতে আমাদের এই ইতিহাসের পাতায় যে লেখা রাসবিহারী বসুর যে বসুর যে কৃতিত্ব, সেই কৃতিত্বগুলোকে তুলে ধরাই আমাদের দায়িত্ব। যে আগামী দিনের ভবিষ্যৎ যারা কিছুই জানছে না তাদেরকে জানানোর জন্যই আজকে এই সুন্দর করে একটা প্রোগ্রাম। আজ বলছেন নেতাজির যে বাড়ির মেম্বার তাদেরকে যে চিঠি দিয়েছে, তাদেরকে প্রমাণ করতে হবে যারা দেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে চলে গেল, কত কি করে গেছেন, সেই ইতিহাস তারা বইয়ের মধ্যে মানে লুকিয়ে ফেলছে, বলতে কষ্ট হচ্ছে তাদের। কেন তাদের এই নোংরা জিনিসগুলোকে তুলে ধরতে হবে? এরপরে তো বিদ্রোহ করব আমরা, আমরা যারা পড়াই, আমরা যারা দল করছি, মাননীয় মুখ্যমন্ত্রী যে রাস্তা দিয়ে চলছে সঠিক রাস্তা দিয়ে চলছে। আমাদের অধিনায়ক আজ অভিষেক ব্যানার্জি তিনি যেভাবে বলছেন, আমরা মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি, মানুষদেরকে আমাদের সচেতন করে তুলে দিয়েছি। তো সেই সচেতন জায়গায় আজকে বাংলা হচ্ছে সাংস্কৃতিক কৃষ্টির পীঠস্থান, সেইখানে অপমান করা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে বঙ্কিমবাবু বলে, বঙ্কিম দা। কোথায় শুনেছেন কোনোদিন কেউ করেছে? আজকে তো সেন্ট্রালে উনি নন নতুন, এর আগেও তো সেন্ট্রালে অনেকেই ছিল প্রধানমন্ত্রী, কেউ তো কোনোদিন এরম ভাবে কথা বলেনি। অসভ্যতামির একটা শেষ আছে, তা এই শেষের পর্যায়টাই এখন ওরা এসে দাঁড়িয়েছে।
দেখা যাচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারকে নোটিশ ধরানো হচ্ছে, অমর্ত্য সেনের মতো মানুষকে নোটিশ ধরানো হচ্ছে, যাদের প্রমাণ দিতে হবে যে তারা ভারতের নাগরিক। একজন সাধারণ মানুষ হিসেবে কি
আমি ভারতবর্ষের বর্তমান সরকার যারা আছে বা নির্বাচন কমিশন আছে তাদেরকে কি বলে সাধুবাদ জানাবো যে আজকে যে সরকার বসে আছে, যেই সরকারের মনোনীত লোক বসে আছে নির্বাচন কমিশনে, তারা এই মানুষগুলো এই বাংলা ভারতবর্ষের তথা বাংলা তথা ভারতবর্ষের মানুষের ভোটে জিতে যে কেন্দ্রে সরকার এসেছিল, সেই সরকার এসআইআর শুরু করেছে। এসআইআর শুরু করার নাম করে বাংলার মানুষদের নাম বাদ দিয়ে বাংলা থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে মহারাষ্ট্র, উড়িষ্যা, বিহার, গুজরাটের মতন জায়গায়। আমরা আশ্চর্য লাগে, এই বাংলায় কিন্তু দু কোটি বিহারি মানুষ বাস করে, ব্যবসা করে, রোজগার করে। আমরা কাউকে আমরা উত্তপ্ত করি না, কাউকে বাধা দিই না। এই বাংলায় কেরলের লোক রয়েছে, গুজরাটের লোক রয়েছে। একটা বড় ব্যবসা গুজরাটিরা, কাঠ এবং লোহা পাথরের ব্যবসাটা গুজরাটিরা লিড করছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের কিন্তু প্রতিবাদ নেই যে কেন করছে। বাঙালির ওপর বারবার নির্যাতন হয়েছে। আপনারা যদি অতীতের ইতিহাস দেখেন, বাঙালিদেরকে অত্যাচার করা হয়েছে আসামে, যেখান থেকে আসামে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছিল, বাঙালি খাদাও। বাঙালির ওপর অত্যাচার কেন? যে বাংলার মানুষ সবসময় প্রতিবাদ করে এসছে। আজকে ব্রিটিশকে সরাবার জন্য বাংলার মানুষরাই কিন্তু জীবন দিয়েছিল সব থেকে বেশি, তারপরে পাঞ্জাব। তো আজকে বাংলাকে ভয় পাচ্ছে নরেন্দ্র মোদী, তার জন্য বাংলার অর্থ আটকে রাখা, বাংলার উন্নয়ন করতে দেওয়া হবে না, বাংলা ইন্ডাস্ট্রিজ করতে দেওয়া হবে না, বাংলার মানুষের ভোটাধিকার অধিকার কেড়ে নেওয়া হবে। ওনারা কিছু জানে না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে তা জানে না, ওরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে তা জানে না, ওরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ওরা যেরকমভাবে নিজেরা মানে দাঙ্গা করে জেল খেটে, আজকে লজ্জা লাগে আমাদের প্রধানমন্ত্রীকে একটা জেল খাটা মানুষ, স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা জেল খাটা মানুষ। তারা বাংলার ইতিহাস, শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টিকে কিছুই জানে না।
আজকে আমরা তিনটি সংগঠন, the Bengal Volunteers, All India Udbastu Unnayan Samiti এবং বাঘিনীর বাহিনী, যে সংগঠনগুলো জনস্বার্থে সারা বছর নানাবিধ সামাজিক কাজকর্ম করে থাকে, সেই সংগঠন তিনটির পক্ষ থেকে এই ধর্মতলা অঞ্চলে বিপ্লবী মহানায়ক রাসবিহারী বসুর প্রয়াণ দিবসের শ্রদ্ধা নিবেদন করতে আমরা এখানে জমায়েত হয়েছি। এই অনুষ্ঠানে আমাদের আগে এসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন রাজ্য সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী মাননীয় শ্রী অরূপ রায়। এবার আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে জমায়েত হয়েছি। এই তিনটি সংগঠনই সারা বছর ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যে সমস্ত বাঙালি বিপ্লবীরা তাদের অবদান রেখে গেছেন, তাদের অবদানে, তাদের আত্মবলিদানে আমরা স্বাধীনতার দোরগোড়ায় পৌঁছেছিলাম, স্বাধীনতা অর্জন করেছি। সেই মানুষগুলোকে আজকের বর্তমানে যে কেন্দ্রীয় শাসক দল, তারা প্রায় ভুলে ভুলে তো গেছে এবং আগামী প্রজন্মকেও যারা তাদের নাম না আসে সেরকম ব্যবস্থা করেছে। আপনি দেখবেন আজকে কোনো পাঠ্যপুস্তকে আমরা এই বিপ্লবীদের কথা দেখতে পাই না। স্বাভাবিকভাবেই নতুন প্রজন্ম জানতে পারে না কে রাসবিহারী বসু ছিলেন, তিনি বাঘা যতীন ছিলেন, তিনি বিনয় বাদল দীনেশ ছিলেন। এদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের কি অবদান ছিল, কাদের জন্য আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীন ভারতে বসবাস করছি। তাই এই সমস্ত বিপ্লবীদের আবার আমরা সামনে আনতে এই তিনটি সংগঠন বদ্ধপরিকর। সারা রাজ্য জুড়ে তিনশো পঁয়ষট্টি দিন আমরা এ ধরনের যে সমস্ত বিপ্লবীরা আছে, যারা মনীষীরা আছেন, যারা বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে, দেশের স্বার্থে কাজ করেছেন, তাদের জনমানসে নিয়ে আসবো, এটা আমাদের অঙ্গীকার।
এটা আমাদের জন্য গৌরবান্বিত হচ্ছি আমরা। আজকে পশ্চিমবঙ্গের না পুরো ভারতের একটা মহানায়ক রাসবিহারী বাসু, যেনাকে আজকে আমরা মনে রেখেছি। আর সবথেকে বড় কথা, বাগ্নির বাহিনী যা সংগঠন করা হয়েছে পশ্চিমবঙ্গকে দেখতে জন্যে, আমরা আজকে বাগ্নির বাহিনী আর ভলেন্টিয়ার অ্যাসোসিয়েশন একসাথে হয় আমরা এইটা প্রোগ্রামটা আমরা করেছি।